শারদীয়া সংহিতা কাপ ইন্টার ক্লাব পুরুষ ও মহিলা নকআউট ফুটবল টুর্নামেন্ট 2025 আজ আনুষ্ঠানিকভাবে খেলার শুভ আরম্ভ হলো ইসলামপুর তিস্তা ময়দানে। এদিন প্রথমে ইসলামপুর থানা থেকে একটি শোভাযাত্রা বের করা হয়, যে শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাসকে, অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা, মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এদিন এই শোভাযাত্রা থানা থেকে শুরু হয়ে ইসলামপুর তিস্তা ময়দানে গিয়ে শেষ করা হয় এবং সেখানে আনুষ্ঠানিকভাবে খেলার উদ্বোধন করা হয় আজ। তার পাশাপাশি এদিনের এই উদ্বোধনী খেলায় উপস্থিত ছিলেন ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সহ অন্যান্যরা।
আমি ওনাকে মাঠে খেলতেও দেখেছি, উনি নিজেও মাঠে নেমে খেলেন। এখানে এডিশনাল এসপি সাহেবও আছেন, আমাদের এসডিও ম্যাডাম আছেন, এসডিআইসিও সাহেব আছেন, বিভিন্ন পুলিশ আধিকারিকগণ আছেন। সর্বোপরি আজকে যে টিমগুলো খেলায় অংশগ্রহণ করবেন, আমার বাঁদিকে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীগণ, সবাইকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অভিনন্দন। প্রথমে সবাইকে অগ্রিম শারদীয়া অভিনন্দন। সেপ্টেম্বর মাসেই শারদীয়া পূজা আমাদের সবচেয়ে বড় পুজো। শারদীয়া সংগতি কাপ এটা গত বছর থেকে শুরু হয়েছে, যেটা এসপি সাহেবও বললেন যে পাঁচটা থানায় বিভিন্ন ক্লাবদের নিয়ে খেলা হয়, সেখান থেকে কোয়ালিফাই করে টিম ফাইনাল রাউন্ডে আসে। ইসলামপুর থানার কয়েকটি খেলায় আমি উপস্থিত হয়েছিলাম। খেলাধুলাটা কত প্রয়োজন এটা আমরা এই জিনিস এখান থেকে বুঝতে পারি যে নেশাগ্রস্তদের সংখ্যাটা বেড়ে যাচ্ছে। ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট একটা শুদ্ধি প্রকল্প চালু করেছে। এসপি সাহেবের ইচ্ছা যে মানুষ ফুটবলটাকে নেশা হিসাবে গ্রহণ করুক। যখনই ফুটবলটাকে নেশা হিসাবে গ্রহণ করবে তখন অন্যদিকে অন্য নেশাগুলোর দিকে মনটা যাবে না। আজকে একটা বিশাল র্যালি ইসলামপুর থানা থেকে শুরু হয়েছে, একদম এখানে তিস্তায়, এখানে আমাদের পুলিশ লাইনে এসে এখানে এই র্যালিটা এখানে শেষ হয়েছে।
যারা এসেছেন ইসলামপুরের বাসিন্দা, স্কুল স্টুডেন্টস, অল প্লেয়ার্স, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনারা জানেন এ শারদীয়া সংহিতা কাপ লাস্ট ইয়ার আমরা শুরু করেছি, just prior to the Puja festivals.
আমাদের ইসলামপুর পুলিশ জেলার পাঁচটা থানা, এই পাঁচটা থানা থেকে ইনিশিয়াল রাউন্ড খেলা হয়েছে। লাস্ট জুলাই আগস্ট মাসের এই খেলাগুলো হয়েছিল। টোটাল 52 টিমস পার্টিসিপেট করেছে out of this five police station. এই 52 টিম থেকে যারা কোয়ালিফাই করেছে, ওদেরকে নিয়ে আজকে আমাদের ইসলামপুরে তিস্তাপল্লী গ্রাউন্ডে ফাইনাল খেলাটা শুরু আছে। টোটাল 16টা টিম ফাইনাল রাউন্ডে চলে এসেছে। এটা ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের একটা কমিউনিটি পুলিশিং ইনিশিয়েটিভ। আমরা আশা করছি এই খেলাগুলো আমাদের ইয়াং জেনারেশনের একটা নতুন অ্যাডিকশন তৈরি করবে। আমরা সবসময় বলে, আমাদের একটা শুদ্ধি ইনিশিয়েটিভ এখন চলছে, আমরা সবসময় বলে, if we want to, we have to have some addiction. মানে মানুষ আছে, মানুষের কিছুটা নেশা রাখতে হয়। আমরা অনেক সময় বোর হয়ে যাই, life is like that. So আমরা যদি অ্যাডিকশন রাখতে চাই, the best addiction is always sports, physical activity. তো আমরা আশা করছি ইয়াং জেনারেশন এই মেসেজটা ঠিকভাবে নিয়ে খেলাগুলোতে বেশি টাইম দেবে এবং ওদের ফিটনেসটা ঠিক রাখবে। এটাই আমাদের এই খেলার উদ্দেশ্যটা।
জানাই কি ইসলামপুর পিডি না হলে এগুলো প্রোগ্রাম আমরা দেখতে পারতাম না। যার জন্য আজকে আমার ইসলামপুর পিডির সবকটা পুলিশ ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানাই। আমাদের এখানে পৌরপিতা কানাইয়া আগরওয়াল সাহেব সবসময় প্রোগ্রামে থাকেন, সবটা প্রোগ্রাম অ্যাটেন্ড করেন, ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের এডিশনাল এসপি হেন্ডু সরপাজি, তারপর আমাদের এসডিও প্রিয়া যাদব আইএএস, আর আমাদের কালচার অফিসার শুভদীপ দাস সাহেব, আপনাদের মাধ্যম থেকে ডিএসপি রেঞ্জ, আর আপনারা সবাই, বিশেষ করে আমার স্টুডেন্টস আর খেলোয়াড়রা যারা এসছেন, 52টা টিম বোধহয় শরিক হবে। আর আজ থেকে স্টার্ট, 14 তারিখে ফাইনাল হবে। আমি দেখেছি ফুটবল, আমি নিজেই ফুটবলের খেলোয়াড় ছিলাম ছোটোবেলায়, যার জন্য ফুটবলটাকে ভালোবাসি সবসময়। আর আমার নন্দঝাড় থেকে একটা টিম এই পুলিশের ইন্সপিরেশনে, পুলিশের তাগিদে, আমরা থানার তাগিদে আজকে ওরা ন্যাশনাল টিম হিসাবে ন্যাশনালি ইন্টারন্যাশনাল খেলটা খেলার জন্য ওরা গেছে বাইরে। আজকে আমরা কল্পনায় ভাবতে পারিনি, চিন্তায় আসেনি যে আমাদের নন্দঝাড় থেকে, ইসলামপুর থেকে ইন্টারন্যাশনাল টিমের সঙ্গে খেলাধুলা হবে, এটা আমাদের ধারণার বাইরে। যার জন্য নন্দঝাড় টিমকে আমি ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আমরা একটু আগে এসপি সাহেব বললেন, কানাইয়া আগরওয়াল সাহেব বললেন যে আমরা নেশা, অনেক লোকের নেশা হয় সিগারেট, অনেক লোকের হয় আরও কিছু নেশা হয়, কিন্তু নেশাটাকে মুক্তি করার জন্য এই ফুটবলটা যদি নেশা হয়ে যায় আমাদের, ফুটবলের জন্য বেঙ্গল সবসময় নিজের পরিচয়টা দেয়। আর বেঙ্গল ভারতে সবসময় আপনি দেখবেন বড় টিম, ভালো টিম কোথায়? কলকাতাতে।